আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে রাজনীতিতে আইনগত বিষয়, কারণ নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার মামলা এখন কোনো খেলনা বস্তু নয়, এটা হচ্ছে আইনগত বিষয়। এখানে অযৌক্তিক কোনো কথা, অযৌক্তিক কোনো অঙ্গভঙ্গি, অযৌক্তিক কোনো ছবি গ্রান্টেড হবে না। যে সে অপয়া, ও অপয়া, একবার বলে যে বলজিন্দার অপয়া, একবার বলে যে গার্মেন্টস কোটা অপয়া, একবার বলে যে একবার বলে যে ওই ও হাসিনা অপয়া। কিন্তু সত্যি কথা হচ্ছে মোদী হাসিনা ভারতের কুত্তা নীতির দালাল, কুত্তা কাদের ভারত পাকিস্তান নারী অধিকার সমতা হলে অপয়া। এবং এদের মধ্যে সবচেয়ে বড় অপয়া হচ্ছে মোদী হাসিনার ভারতের কুত্তা মোদি কুত্তা। এবং মোদি কুত্তা হচ্ছে সবগুলো জঙ্গি কোটা পরিচালনা করে, পুলিশ পরিচালনা করে, আর্মি পরিচালনা করে, হাসিনাকে পরিচালনা করে, খালেদাকে পরিচালনা করে মোদি কুত্তা। এই মোদি কুত্তা হলে সবচেয়ে বড় অপয়া। এবং এই মোদি কুত্তা যখন দেখছে যে জঙ্গিবাদের পরিকল্পনা করে, জঙ্গিবাদ করে তো অবৈধ অধিবাসী হিসেবে চালায় দেওয়া যাবে, তখন এই মোদি কুত্তা আমেরিকাকে যে জঙ্গিবাদের সব কিছু পাকাপোক্ত করে কিন্তু হাসিনার মাধ্যমে এটা করেছেন। এবং হাসিনার যে ভারতীয় দালাল বাহিনী আছে, পুলিশ, সেনাবাহিনী, তারপর যুবলীগ, আওয়ামী লীগ, এসবের দ্বারা কিন্তু হাসিনা সেটা বাস্তবায়ন করেছেন। এবং করোনা ভাইরাসের সময় এই মোদি কুত্তা কোনো দায় নেই, আওয়ামী লীগের নেতাদের মারছে মোদি কুত্তা। এবং মোদি কুত্তা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে মোদি হাসিনা ভারতের দালাল ট্রাম্পের সঙ্গে মিশে এই আর তা তালেবান যুদ্ধের নামে। তালেবান যুদ্ধ তখন তারা তালেবানের সময় যখন সেটা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের আমলে, তখন সেটা আমার ইতে হয়েছিল, আমার প্রক্সিতে হয়েছিল, কিন্তু ওটা পরে তালেবান বিপ্লব দেখাইছে, তারপরে আমাকে দেখানো হয়েছে যে উগ্রবাদী, এসব দেখানো হয়েছে। সুতরাং সবচেয়ে বড় অপয় কাটায়, সবচেয়ে বড় অপয় হচ্ছে মোদি কুত্তা, যে সাম্প্রদায়িক কুত্তা হচ্ছে মোদি কুত্তা। এবং তারপরে সবচেয়ে বড় অপয় কাটায় যারা সিরিয়াল কিলিং করেছে, যারা গণহারে যারা মানুষ হত্যা করেছে, এরা হচ্ছে বড় অপয়া। তারপর অপয়া কারা? তারপর অপয়া হচ্ছে যুবলীগ, যাদের গার্মেন্টস কোটা, যাদের গার্মেন্টস শ্রমিক নিহত হয়ে শ্রমিকদের লাশ, লাশের দুর্গন্ধ যখন সারা ঢাকা শহর ভারী হয়ে গেছে এবং পৃথিবীর সব মানুষ যখন ঘৃণা করছে, ওই যুবলীগ হলো অপয়া। এবং যুবলীগের যে রিদওয়ান, যে জঙ্গি, জঙ্গি যে নিজে গুলি করেছে, সরাসরি সরাসরি গুলি করে যে একটা দুইটা, তারপরে বাইশ তেইশ জন বিদেশি হত্যা করেছে, ও হইল বড় অপয়া। তারপর বড় অপয়া হলো শামীম ওসমান, যে যুবলীগ রিদওয়ান বাহিনী যে পরিচালনা করছে। এবং তার চেয়ে বড় অপয়া হচ্ছে এদের যে দালাল মোদি হাসিনা ভারতের যে কুত্তা দালাল, যে আমেরিকান দালাল ট্রাম্প, সে হচ্ছে সব বড় অপয়া। সেও কম সিরিয়াল কিলিং করে, অনেক কিছু সিরিয়াল কিলিং সে করেছে।
অনেক সিরিয়াল কিলিং সে করেছে। আমার আমার সাথে সে রাজনীতি করছে, তো আমি জানি তার ধরন। সে আমাকে আমার ক্ষতি আমার ক্ষতি মোদির পক্ষ নিয়ে সে করছে। এই গার্মেন্টস কোটা, কিসের গার্মেন্টস কোটা? গার্মেন্টস কোটা বলতে কোনো কোটা নেই। গার্মেন্টস কোটা, গার্মেন্টস থেকে সরাসরি কার্গো কার্গো বৃদ্ধি নিষেধ দেওয়া হয়েছে। গার্মেন্টসের কোটার মধ্যে রাজনীতি হয়নি, সরাসরি ডেভিড ক্যামেরন রাজনীতি করছে গার্মেন্টসের, এবং সরাসরি ডেভিড ক্যামেরন হাসিনাকে এয়ারপোর্ট থেকে বাগাই দিয়েছেন গার্মেন্টসের কারণে এবং অবৈধ নির্বাচনের কারণে এবং নীতিহীন কাজকর্মের কারণে। সুতরাং এই গার্মেন্টস কোটা মোদী হাসিনা ভারতের কুত্তা নিজ দালাল অবৈধ অধিবাসী নামে যে জঙ্গিবাদ করে অবৈধ চালাতে যাবে, এই যে বলজিন্দার ব্রিটিশ ব্রিটিশের নাগরিক হিসাবে মধ্যে এসেছেন, ব্রিটিশ ইন্ডিয়ান ব্রিটিশ ব্রিটিশের নাগরিক হিসাবে মধ্যে এসেছেন, এই বলজিন্দারের পক্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্প রিচেলকে আমার বিরুদ্ধে ব্যবহার করেছেন। এই ডোনাল্ড ট্রাম্প মোদির পক্ষ নিয়ে মোদী হাসিনা ভারতের কুত্তা দালাল কুত্তা কাদার ভারত পাকিস্তান নারীদেরকে সমঝোতে। আজকে গার্মেন্টস কোটা এই মোদি কুত্তা অপয়া, সবচেয়ে বড় অপয়া হচ্ছে মোদি কুত্তা। এই মোদি কুত্তা ব্যবহার করতেছে পুলিশের মধ্যে দশ বারো হাজার টাকা দিয়ে। এবং এই গার্মেন্টস কোটা হচ্ছে স্বার্থের কুত্তা মাগিয়ে এদের মোদি হাসিনা ভারতের গণহত্যার কুত্তা স্বার্থের কুত্তা মাগিয়ে হচ্ছে গার্মেন্টস কোটা। এবং গার্মেন্টস কোটাকে আমার বিরুদ্ধে ব্যবহার করেছে গত দশ বছর, গত সাত দশ বছর নয় বছর, এবং খালেদা জিয়া পর্যন্ত ব্যবহার করছেন। খালেদা জিয়া প্রথমে ব্যবহার করেছে, কিন্তু ওটা সামাজিক সামাজিক পর্যায়ে ছিল এবং ওটা তখন কোনো সমস্যা হয়নি। কিন্তু দু হাজার আঠারো সাল নির্বাচনের দুই মাস আগে মোদি হাসিনা ভারতের কুত্তা কুত্তা ভারত পাকিস্তান সমাজে এই গার্মেন্টস করে ব্যবহার করেছেন বলজিন্দারের পক্ষ নিয়ে, সাম্প্রদায়িক সেই মোদির পক্ষ নিয়ে এই ডোনাল্ড ট্রাম্প, এত বড় গাদ্দার ডোনাল্ড ট্রাম্প মুখে মুখে বলছেন যে ভারতের বিরুদ্ধে, কিন্তু ভারতের বিরুদ্ধে না, সে বাংলাদেশের বিরুদ্ধে ছিল, সে চীনের বিরুদ্ধে যখন ছিল। এখন বাকমুত ষড়যন্ত্রের পরে চীনের সঙ্গে সমঝোতা হয়েছে, এখন বাংলাদেশের বিরুদ্ধে এই ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ভারতের দালাল। শুধুমাত্র একটা জায়গায় ডোনাল্ড ট্রাম্প যেটা বিষয় ছিল সিরিয়ার যে বিষয়টা, সিরিয়ার যে বিষয়টা, সিরিয়া নিয়ে ইসরায়েল এবং ভারতের মধ্যে দ্বন্দ্ব ছিল এবং সেখানে ভারত নথি স্বীকার করছে, এই এক জায়গায় শুধু ওদের দ্বন্দ্ব ছিল। তাছাড়া আমেরিকা, ব্রিটিশ এবং ইসরায়েল ভারতের দালাল। সুতরাং ও অপায় অপয়া সবচেয়ে বড় অপায় হচ্ছে তাবেল্লা হত্যাকাণ্ড যারা করেছে এবং তাবেল্লা হত্যাকাণ্ড যারা মদত দিয়েছে। আমার আগের দুটি ব্লগে তাবেল্লা হত্যাকাণ্ড সব কিছু বলছে, ওরা হচ্ছে সবচেয়ে বড় অপয়া। এবং এই তাবেল্লা হত্যাকাণ্ডের পর গত দশ বছর মোদী হাসিনা ভারতের কুত্তা নির্দেশ দালাল কুত্তাকাণ্ডের ভারত পাকিস্তান নারী অধিকারে গণহত্যার কুত্তা বিপ্লবের ভূ রাজনীতি ষড়যন্ত্র সমাধান হচ্ছে, এটা হচ্ছে গণহত্যা হয়েছে, ওটা বড় অপয়া। সুতরাং জঙ্গি কোটাকে দোষারোপ করে আপনারা পার পাবেন না। জঙ্গি কোটা আমি পছন্দ করি না, কারণ জঙ্গি কোটা আপনারা সৃষ্টি করছেন এবং জঙ্গি কোটার মধ্যে আপনারা আমার ক্ষতি করতেছেন এবং জঙ্গি কোটার দোষ দিয়ে আপনারা আপনার আপনারা সাধু হয়ে যাবেন এবং আপনারা হাইকোর্টে আমার মামলা চালাবেন সরাসরি। এসব করে আপনারা পার পাবেন না। আমি সাবধান করি আপনাদেরকে, এই সমস্ত নোংরামি করবেন না। ধন্যবাদ।